আসসালামু আলাইকুম। আজকে ওয়ারেন্ট নিয়ে কথা বলবো। ওয়ারেন্ট কত প্রকার, এই ওয়ারেন্টটা কেন মানুষের নামে ওয়ারেন্ট হয়, আর ওয়ারেন্ট কি কাজটা করলে ওয়ারেন্ট আর হবে না আপনার নামে, এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এর আগেও একটা ভিডিওতে আমি দিয়েছি। তারপর আজকে কয়েকজন লোকের আমি জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা বলেন তো ওয়ারেন্ট কেন হয়, অনেকে সদুত্তর দিতে পারেন নাই, কিছু কিছু লোক বলেছেন, ম্যাক্সিমাম লোক বলতে পারে নাই আসলে কেন ওয়ারেন্ট হয়, কোন কাজটা করলে ওয়ারেন্ট হবে না, এটাও অনেকে ধারণা দিতে পারে নাই। এই বিষয়গুলো একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। জানেন না সাধারণত গ্রামের প্রান্তিক মানুষগুলো, গ্রামের সাধারণ মানুষগুলো এই মামলা সম্পর্কে অনেকেই জানেন না। আমি সাধারণত তাদের জন্যই কথা বলে থাকি। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা জানেন না। আচ্ছা যাই হোক, ওয়ারেন্ট ওয়ারেন্ট হলো নয় প্রকার ওয়ারেন্ট হয়, কিন্তু এই প্রকারগুলো মামলার প্রকার ভেদ অনুযায়ী মামলার ওয়ারেন্ট হলো দুই প্রকার, একটা হলো সিআর ওয়ারেন্ট, একটা হলো জিআর ওয়ারেন্ট। যে মামলাগুলো সাধারণত থানার ভিতরে হয়, থানায় হয়, এই মামলাগুলো যখন কোর্টে যায়, কোর্টে যাওয়ার পরে যখন ওই মামলা থেকে যখন ওয়ারেন্ট হয় সেটা হচ্ছে জিআর ওয়ারেন্ট। আর যেগুলো কোর্টে মামলা হয়, এই মামলাগুলো থেকে যে ওয়ারেন্ট হয় সেটা হচ্ছে সিআর ওয়ারেন্ট। এই হলো মামলার ধরন অনুযায়ী দুই প্রকার ওয়ারেন্ট, সিআর এবং জিআর। আচ্ছা, এই ওয়ারেন্টগুলো কেন হচ্ছে? মানুষের নামে মামলা হয়, দেখা যাচ্ছে যে আপনার প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি হচ্ছে, ভাই ভাই মারামারি হয়, গ্রামবাসী মারামারি হয়, এ ধরনের মামলা হয়, আরও ভিন্ন ভিন্ন ধরনের মামলা হয়, চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, বিভিন্ন ধরনের মামলা হয়। এই মামলা যারা আসামি হয়ে থাকে সাধারণত দেখা যাচ্ছে যে এই আসামিগুলো আসামি হওয়ার পরে দেখা যাচ্ছে যে উনি পলাতক থাকেন, একদম পলাতক থাকেন। প্রথমত যখন একটা মারামারির মামলা হয়, গ্রামের না জানা মানুষগুলো এরা কোনো আইনজীবীর সাথে শরণাপন্ন হন শরণাপন্ন না হয়ে একদম মামলার খবর শুনে উনি পলাতক থাকেন। কী কারণে? বিজ্ঞ আদালত যখন ডাকে তখন তাকে পায় না, তখন তার নামে ওয়ারেন্ট হয়ে যায়। কোর্টেও সেম, কোর্টে যখন মামলা হয়, কোর্টে মামলার খবর শুনে উনি পলাতক থাকেন, সেক্ষেত্রেও তার নামে মামলা হবে, ওয়ারেন্ট হবে, যদি তিনি কোর্টে ডাকে না যান। অর্থাৎ মূল কথা হচ্ছে কোর্টে হোক আর থানায় হোক, যেখানেই আপনার নামে মামলা হোক না কেন, যদি আপনি মেসেজ পেয়ে যান আপনার মামলা হয়েছে, প্রথমত আপনি যে কাজটা করবেন, মামলার কপিটা আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি একজন আইনজীবী নিয়োগ করবেন। আইনজীবীর মাধ্যমে আপনি সংশ্লিষ্ট আদালতে হাজিরা দিয়ে আপনি জামিনের প্রার্থনা করবেন, জামিন দিয়ে দেবে। শুধু জামিন দিলে যে আপনার নামে ওয়ারেন্ট হবে তা না, জামিন দিলেও আপনার নামে ওয়ারেন্ট হতে পারে। অর্থাৎ আপনি জামিনে আছেন, পুলিশ আপনাকে গ্রেপ্তার করবেন না, এতটুকু আপনি এতটুকু আপনি নিস্তার পেয়ে গেলেন। কিন্তু কোর্ট যখন ডাকবে, সিআর মামলা হোক আর জিআর মামলা হোক, যে কোনো মামলায় কোর্ট যখন আপনাকে ডাকবে সমনের মাধ্যমে, যদি আপনি না যান সেক্ষেত্রে আপনার নামে ওয়ারেন্ট হবে। ওয়ারেন্ট কোনটা?
ওই যে বললাম, থানায় যে মামলাগুলো হয়, এই মামলাগুলো থানায় অথবা কোর্টে যে মামলাগুলো হয়, যখন বিচারে যায়, যাওয়ার পরে মানে তদন্ত শেষ করে যখন বিচারের জন্য পাঠায় সংশ্লিষ্ট আদালতে, এই সংশ্লিষ্ট আদালত তখন দুই পক্ষকে, বাদী এবং বিবাদী দুই পক্ষকে একটা সমনের মাধ্যমে আপনাকে ডাকবে, একটা তার নির্দিষ্ট একটা তারিখ দেবে, একটা সময় দেবে, এই সময়ের মধ্যে আপনি এই তারিখে আপনি বিজ্ঞ আদালতে হাজিরা দিয়ে আপনার কথা শুনবে। এখন আপনি ওই তারিখে আপনি গেলেন না, যদি আপনি না যান তাহলে কোর্টকে অবমাননা করা হয়, তখন বিজ্ঞ আদালত, সংশ্লিষ্ট আদালত আপনার নামে একটা কাগজ পাঠাবে, যে কাগজে ওই আদালতের সিল থাকবে, মামলা নাম্বার থাকবে, ধারা থাকবে, ইভেন আপনার পুরো নাম ঠিকানা থাকবে। বাদীর নাম অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। এই কাগজটা যখন থানায় আসবে, থানা যে থানায় আসবে ওই থানার অফিসার যিনি থাকেন উনি একজন যে কোনো একজন অফিসারকে দায়িত্ব দেবেন। ওই অফিসার আপনার সঙ্গে ফোর্স সহ উনি আরও অফিসার ফোর্স নিয়ে গিয়ে আপনাকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে আবার আপনাকে সংশ্লিষ্ট কোর্টে পাঠাবে। কোর্ট তখন আপনাকে আপনার বিবেচনা করে যদি জামিনযোগ্য হয় আপনাকে জামিন দেবে, জামিনের অযোগ্য হলে আপনাকে জামিন দেবে না, বিজ্ঞ আদালতে আদালত আদালতের মাধ্যমে আপনাকে জেল হাজতে প্রেরণ করবে। এখন আপনি যদি ভয় পান তাহলে আপনি হেরে যাবেন। আপনার মামলাটা একদম জামিনযোগ্য ধারায় সহজ একটা মামলা হয়েছে, কিন্তু আপনি এটা বুঝেন নাই, না বোঝার কারণে আপনি পালিয়ে থেকেছেন, আপনার নামে তো ওয়ারেন্ট হবেই। যখন এ ধরনের কোনো মামলা হবে আপনি খোঁজ নেবেন জামিনযোগ্য ধারায় হয়েছে নাকি অজামিনযোগ্য ধারায়, তখন আপনার যে আইনজীবী আছে তার কাছে জিজ্ঞেস করবেন আমার জামিন হবে কিনা। উনি যদি বোঝে এটা জামিনযোগ্য ধারায়, তখন আপনাকে বলবে ঠিক আছে আপনি আসেন, জামিন হয়ে যাবে, আপনি যাবেন, জামিন দিয়ে দেবে। আর যদি আপনি পালিয়ে থাকেন ভয়ে, গেলে মনে আমাকে আটকায় দেবো, তাহলে আপনি হেরে যাবেন। আর যদি জামিনের অযোগ্য হয় সেক্ষেত্রে জামিনের ব্যবস্থা আছে, মহামান্য হাইকোর্ট থেকে জামিন করাবেন। এটা হলো প্রসেস। এখান থেকে বেরিয়ে আসার উপায়, অর্থাৎ আপনার নামে কোনোদিনও ওয়ারেন্ট হবে না। কোন কাজটা করলে ওই একটা কাজ, সেটা হচ্ছে আপনার নামে যখন ওয়ারেন্ট মামলা হবে আপনি খোঁজ নেবেন, মামলা প্রথমত জামিন হবেন, জামিন হওয়ার পরে আপনি আদালত যখন আপনাকে সমন দেবে হাজিরা দেওয়ার জন্য, তখন আপনি নিয়মিতভাবে যখন ডাকবে তখন আপনি যাবেন, গিয়ে হাজিরা দিয়ে আসবেন, কথা শুনে আসবেন, আপনার আপনার হাজিরাটা আপনি দিয়ে আসবেন, দেখবেন যে আপনার কোনোদিন আপনার ওয়ারেন্ট হবে না। এইভাবে আপনি কন্টিনিউ হাজিরা দিলে মামলাটা একসময় বিচার কার্য যখন শেষ হয়ে যাবে আপনি খালাস পেতে পারেন, আপনার শাস্তি হতে পারে, এটার পরের বিষয়, কিন্তু আপনাকে কিন্তু যেতে হবে, মোকাবেলা করতে হবে। এটা না করার কারণে ওয়ারেন্ট হয়। অর্থাৎ আপনি যদি হাজিরা মিস করেন তাহলে আপনার নামে ওয়ারেন্ট হবে, হাজিরা মিস না করলে আপনার নামে কোনো দিনও ওয়ারেন্ট হবে না। তাহলে আমাদের থানায় ওয়ারেন্টগুলো কম আসবে, আমরাও কম যাব ওয়ারেন্ট আসামি ধরার জন্য। সে কারণে আমরা যার যে অবস্থানে আছি, যার নামে মামলা হোক না কেন, আপনাদের যে আইনজীবী থাকবে এই আইনজীবীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। আপনি যদি যেতে নাও পারেন, নির্দিষ্ট তারিখে যদি আপনি যেদিন হাজিরার ডেট সেদিন যদি আপনি নাও যেতে পারেন, সেক্ষেত্রে আপনার আইনজীবীর সাথে পরামর্শ করবেন যে আমার অসুস্থতা আছে, আমার সমস্যা আছে, আমি আজকে যাইতে পারতেছি না। তখন তিনি কিন্তু একটা টাইম পিরিয়ড দেবেন, একটা সময়ের আবেদন করবেন, আবার একটা সময় দেবো আপনাকে, ওই সময় আপনি চলে যাবেন, তাহলে আপনার কাজটা হয়ে গেল। তো এটা যোগাযোগ রাখতে হবে, আপনার আইনজীবী যিনি থাকুক তার সাথে আপনি সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।